এই জীবনে প্রথম দেখতেছি, মাশাআল্লাহ। বানর হাত দিয়ে নিচ্ছে কিভাবে দেখেন,
কিভাবে নেয়। এই তোরা দে, এই তোরা দে, তোরা দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অসাধারণ সুন্দর সুন্দরবনের দৃশ্য এটি। আসলে কলা আর বেশি করে আনা দরকার ছিল।
হুম,
এটা আর কারে দেবো দেখি, যে পাই না ওটা দে।
ওই
আসো, এই যে ছোট পাই না, ছোট, এদিকে আসো, নাও নাও নাও, খাও খাও। আরে এবারে মানুষের মতো বুড়া।
এই যে আয় আয়, আসো আসো, এই যে এই যে এই যে এদিকে এদিকে, এই যে এই যে।
না না, এ কোথায়? রুটি রুটি নাও খাও।
হুম,
না
ও সব সব করে দেবো, ওই একটা পায় না, ওইটা দেন।
না না, যে পাই না তারে দে, তুমি নাও, তুমি খাও খাও।
এই ভিতরে দে, ভিতরে দে, ভিতরে দে, ভিতরে দে।
মাশাআল্লাহ। না না না, এই যে খাও, নাও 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 নাও, মাশাআল্লাহ।
এখানে আমাদের কাছ থেকে রুটি কিভাবে নেয় দেখেন। এই মুরব্বী দেই, দাঁড়া দাঁড়া, রুটি দেই কিভাবে নেয়।
না আমার কাছে দেন। না না, আমার কাছে আসো। এই মাশাআল্লাহ, এই এটা এমনি নিলে হবে? এই তোমরা কিন্তু বেয়াদবি করতেছো। নাও
আরে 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 নাই,
নাও, যাও। আচ্ছা এইবার ঠিক আছে নি? মাশাআল্লাহ। এই
ওই যে আসতেছে বাজান, দেখ কিভাবে আসতেছে,
ইয়াল, হাজার হাজার বানর, হাজার হাজার, মাশাআল্লাহ, কি অবস্থা, এর তো আমি অবাক।
বানর আসতেছে। এই যে
আচ্ছা এখানে কিন্তু কোনো ক্ষতি করে না, ক্ষতি করে? আচ্ছা যাও, একটু একটু জায়গা দাও তোমরা, জায়গা দাও, একটু একটু জায়গা দাও তোমরা, যাও যাও, তোমরা অনেক ভালো, তোমরা যাও, একটু সরো এদিকে।
বাজান এদিকে আয়।
বাজান না না, রুটি এমনি দেওয়া যাবে না তো, আমার কাছে দেন একটা, আমি হাতে দেই, দেখেন।
খারাপ।
এই যে নাও, এই যে এইবার দিতে হবে, নাও নাও হাতে। বাজান আইটা দেন। এই যে দেখেন দেখেন, এদিকে আসেন।
এই যে কিভাবে
এই যে দেখেন, আমি দেই, এই বানরটা দেখেন, সুন্দর করে নাও, হ্যাঁ নাও, মাশাআল্লাহ, এইভাবে নিতে হয়। আরে আর অনেক খাবার আনা দরকার ছিল, সবাই কি সুন্দর করে খাচ্ছে, একটু দেখান সবাই। দেখো ওই যে কলা,
এ কলা কিভাবে খাইছে বিচ্ছি, এই পিছের জুম দিয়ে ধরো, জুম দিয়ে, জুম দিয়ে কলা কিভাবে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ব্যাগ কিন্তু কালা দিয়ে নিয়ে যাবে, তাসবির ব্যাগ আনছো কিন্তু তোমরা আর
ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে সবাই চলে যান ওদিক থেকে, এদিকে আসেন। ব্যাগ থাবাদা নিয়ে যাবে তো। এই জায়গাটা হচ্ছে সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চল।
এই আসো,
এখানে আজকে এই বানরের দৃশ্য দেখে সত্যি আমার জীবনে এত সুন্দর, এত বানর এত ভালোভাবে ভদ্র ব্যবহার করে, এটা আমি দেখি না।
এই বানরের দুধ খাচ্ছে, বানরের দুধ খাচ্ছে,
এই দেখেন কত সুন্দর দুধ খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পারবেন না, হাজার হাজার আসবে না।
ভাই সবগুলা চলে কিন্তু যাইতেছে।
হ্যাঁ ভাই ভাই, এটা কলা দেন, কলা দেন, কলা কই দেন, দেন।
দিতেছি দিতেছি।
কলা কেন? রুটি দেন, রুটি দেন, ধরেন।
আয় হায়,
এই নেন,
না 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 না, হবে না, হবে না।
আমার কাপড় নষ্ট করে ফেলছে আমার।
রুটি দেন। এই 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 রুটি আছে, রুটি দিয়ে দেন।